আজকে এই প্রতিবাদ সভায় আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে আমার সালাম জানাই। বাড়ি থেকে যে মা বোনেরা শুনছেন তাদেরকে আমার শ্রদ্ধা জানাই। দেখুন, এখন ভোট নেই, কিন্তু আমরা ভোট চাইতেও আসিনি আজকে। আজকে এই মোড়ে এসেছি আমাদের আপনাদের যে দাবি, সেই দাবিগুলো একবার সকলের সামনে তুলে ধরার জন্য। আমাদের সুতি ওয়ান ব্লক কংগ্রেস কমিটির সভাপতি তারিকুল আলম আজাদ মহাশয়ের নেতৃত্বে আজকের এই পথসভা। যখন আমরা কি দেখলাম, খুব ভালো করে একটু শুনবেন। গত মাসে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এলেন, এসে কি বললেন? এসে বললেন যে সুতি ওয়ান ব্লককে ফারাক্কা মহকুমায় পাঠিয়ে দিচ্ছি। প্রথম দিন যেদিন এই কথা বললেন, যদি কেউ গর্জে ওঠে এর বিরুদ্ধে তার নাম তারিকুল আলম আজাদ। কারণ এই জাতীয় কংগ্রেসটা মানুষের দাবির কথা আগে বলতে জানে। এখানে আমাকে আমি ভোট পেলাম না পেলাম না, জিতেছি না হেরেছি সেটা বড় কথা নয়, আপনার আমার দাবিটা হচ্ছে বড় কথা। আমাদেরকে যদি ফারাক্কায় পাঠিয়ে দেয়, এই এলাকার মানুষরা আমাদের জন্য জঙ্গিপুরটা হচ্ছে খুব কাছে, ফারাক্কাটা আমাদের জন্য কাছে নয়। যেটার প্রথম দিন দাবি তুলেছিলেন তারিকুল আলম আজাদ, অনেকেই সেদিন হেসেছিলেন, বলেছিলেন দিদি বলেছে আমাদের কি। আজকে শাসক দলের নেতারাও বুঝতে পারছে এটা সাধারণ মানুষের দাবি। তাই বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, শাসক দলের নেতারাও পথে নামছে, কারণ এটা সাধারণ মানুষের আপনার আমার দাবি। আমার বাড়ির কাছে হসপিটাল হলে আমার ভালো হবে, আর এটা যদি দূরে চলে যায় আমার ক্ষতি। আমরা আশা করেছিলাম কি, আমরা আশা করেছিলাম হারোয়ায় একটা ভালো হসপিটাল হবে। আমরা আশা করেছিলাম দিদি হয়তো এই ঘোষণাটা করবে যে বহুতালি এবং হারোয়ার মানুষের জন্য আমি একটা হসপিটাল খুলে গেলাম এখানে। উনি করেননি। আমরা আশা করেছিলাম আহিরন হসপিটালটা সুপার স্পেশালিটি হসপিটাল হবে, উনি সেটা ঘোষণা করেননি। উনি কি ঘোষণা করে গেলেন?
এখানে যারা আছি, অনেকেই বয়স্ক লোক আছে, যারা শুনছি বাড়ি থেকে, আমরা ভালো করে জানি যে এই রাস্তাগুলো হারুয়া অঞ্চলের প্রতিটা রাস্তার যদি ইতিহাস দেখতে চাই, যখন কংগ্রেস এখানকার এমএলএ ছিল, এমপি ছিল, শেষবারের মতো এখানকার লোক রাস্তা হওয়া দেখেছে। যেই রাস্তাগুলো কংগ্রেস করে গেছিল, এখানকার জেলা পরিষদের মেম্বার দশ বছর ধরে এখন তৃণমূল আছে, একটা রাস্তা রিপেয়ার করতে পারেনি। এখানকার এমপি আছে তৃণমূলের, একটা রাস্তা রিপেয়ার করার তার ক্ষমতা হয়নি। এখানকার এমএলএ আছে তৃণমূলের, একটা রাস্তা রিপেয়ার করার তার ক্ষমতা হয়নি। কেন? আপনি এখানকার দীর্ঘদিনের এমএলএ, আপনি এই নয়াগ্রামের মানুষের ব্যথা বুঝবেন না। আপনি এখানকার দীর্ঘদিনের এমপি খলিল সাহেব, আপনাকে বলছি, আমরা এক হাঁটু জল দিয়ে হেঁটে যাচ্ছি। এটা বড় বেদনার জিনিস। এরা কিসে মেতে আছে জানেন? এই এমএলএ এমপিরা মেতে আছে যে আরো অঞ্চল ওই দেখ কংগ্রেসের একটা মেম্বারকে কিনতে হবে, ওই একটা কংগ্রেস এখনো করে ওকে কিনতে হবে, ওকে কেসে ফাঁসাতে হবে, এই করতে ব্যস্ত এরা। আপনার আমার রাস্তাটা যে দরকার, এটা এদের খেয়াল নেই। দেখেছেন আপনার আমার এই এলাকার এমএলএ কে বারুইপুরের একটা রাস্তা দুবার করে শিলান্যাস হয়, কিন্তু রাস্তা হয় না। এদের হিম্মত নেই, এদের হিম্মত নেই রাস্তা একটা করে দেখানোর, নতুন রাস্তা। জাতীয় কংগ্রেসের হিম্মত ছিল, পুরো বাবু করে দিয়ে গেছিল কেবি রোড। এদের হিম্মত নেই। এদের কি হিম্মত আছে? এদের হিম্মত আছে কোনটা? আপনার আমার সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি যখন এই ওয়াকফ আইনের বিরুদ্ধে বিল আনলো কেন্দ্রের বিজেপি সরকার, এই বিজেপিকে খুশি করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? যে মুর্শিদাবাদে দাঁড়িয়ে, এই বাংলায় দাঁড়িয়ে ওয়াকফ বিলের বিরোধিতা করা যাবে না। উনি বিজেপিকে খুশি করতে এই কথা বলে দিলেন। বল আরো কি বলছেন? যে যদি ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ করো, আমার থেকে বড় শত্রু কেউ হবে না। কেন দিদি? আমরা বিজেপি দ্বারা ওয়াকফ বিলের প্রতিবাদ করছি, তাহলে আপনি কেন আমাদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন? আমরা জানি আপনার সঙ্গে বিজেপির সেটিং আছে, তাই ইডি সিবিআই এর হাত থেকে বাঁচছেন, কিন্তু আপনি নিজেকে বাঁচতে মুসলিম সমাজকে বিসর্জন দিচ্ছেন। কালকে আমার মসজিদ দখল হয়ে যাবে, আমার মাজার দখল হয়ে যাবে, আমার কবরস্থান দখল হয়ে যাবে, আমি আওয়াজ তুলব না?
আমি একশো বার আওয়াজ তুলব। আর এই আওয়াজ তোলার জন্য আমাদের জননেতা অধীর চৌধুরী হারোয়ায় এসেছে। হারোয়ার মাটি থেকে অধীর চৌধুরী ঘোষণা করে গেলেন যে জাতীয় কংগ্রেস সব সময় মানুষের দাবিতে পথে আছে। উনি ভোটের কথা ভাবলেন না, উনি উনি জেনে গেছেন আমাদের এখানে জঙ্গিপুরে এমপি নেই, কিন্তু সাধারণ মানুষ দাবি জানাচ্ছে, তাই সাধারণ মানুষের দাবিতে উনি পথে নেমেছিলেন। আর আজ যখন আমাদের দরকার, আজ যখন আমাদের দরকার যে আমরা জঙ্গিপুর মহকুমায় থাকবো, আমাদের নেতা তারিকুল আলম আজাদ মহাশয় প্রথম দিন থেকেই রাস্তায় আছে। অথচ যাদের থাকার কথা ছিল এখানকার জেলা পরিষদ কিন্তু তারিকুল আলম আজাদ নয়, এখানকার জেলা পরিষদের যে মেম্বার তার নাম তারিকুল আলম আজাদ নয়, এখানকার এমএলএ এর নাম তারিকুল আলম আজাদ নয়, এখানকার এমপির নাম তারিকুল আলম আজাদ নয়। অথচ তারিকুল আলম আজাদ রাস্তায় নেমে আছেন আপনার আমার দাবিতে যে আমরাকে জঙ্গিপুরে রাখতে হবে, আমাদের রাস্তাঘাটগুলো ঠিক করতে হবে, আমাদের এখানে হসপিটাল নির্মাণ করতে হবে, আমাদের এখানে কলেজ বানাতে হবে। অথচ এখানকার যারা এমএলএ, জেলা পরিষদের মেম্বার, এমপি, তারা একবার আপনার আমার দাবি নিয়ে এই হারোয়ার মাটিতে একবার এসেছে দেখেছেন? দেখেননি। এখানকার জেলা পরিষদের মেম্বারদের যদি আপনি প্রশ্ন করেন যে নয়াগ্রামে এরকম পঞ্চায়েত অফিস আছে, উনি বলবেন নয়াগ্রাম বলে গ্রাম আছে আমার এলাকায়, আমি তাই জানি না। এখানকার জেলা পরিষদের মেম্বারের এই দশা। আপনি যদি একটা দাবি নিয়ে যান আমার এলাকায় এক হাঁটু জল, উনি উনি হয়তো জানবেন না এই নামে কোনো গ্রাম আছে, উনি ভোটে পাস করে চলে গেছেন এখান থেকে। আমাদের সময় এসেছে, আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, আমাদের নিজেদের দাবিগুলো আদায় করতে হবে। আর আমরা যদি সময়ে নিজেকে না বুঝতে পারি যে আমাদের এই দাবিগুলো আদায় করতে হবে, তাহলে আমরা আরো পিছিয়ে যাব। কারণ আমরা বারবার বারবার আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। আমাদের নেতা অধীর চৌধুরী এই পথসভা পদযাত্রা করলেন কি জন্যে? যে আমাদেরকে ন্যায্য মজুরি দিতে হবে যারা আমরা বিড়ি বাঁধি। কই এখানকার এমএলএ তো বিড়ির মালিক, বিড়ি কোম্পানির মালিক এখানকার এমএলএ, এখানকার এমপি বিড়ি কোম্পানির মালিক, ওনার হিম্মত হলো না উনি ন্যায্য মজুরিটা দেবেন।
আচ্ছা, একটা খুব সহজ অঙ্ক বুঝেন। আমাদের পিএফ অফিসটা ছিল মঙ্গলজোড়। আমি আপনি আমাদের আমরা যারা গ্রামে একটু কম পড়াশোনায় কম জানি, একটু বুঝি কম, তারা কি করছিলাম, জঙ্গিপুর মঙ্গলজনটা খুব কাছে, তো আমরা সবাই মঙ্গলজন চলে যাচ্ছিলাম সকাল হচ্ছে আর, যে আমার পিএফ এর এই খাতাটা দেখেন তো, যে আমার টাকাটা কেন ঢোকেনি। তাহলে এই কোম্পানিগুলো যারা ছিল, বিড়ি কোম্পানিগুলো, এদের টাকা মারার রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছিল। কেন জানেন? আপনি সকালবেলায় চলে যাচ্ছিলেন মঙ্গলজন, এক এই পনেরো কুড়ি মিনিটের রাস্তা, কি আধ ঘন্টা লাগছে। আবার গিয়ে ও বলছে কাল আসুন, আবার কালকে চলে যাচ্ছেন, উনি আবার অফিসার বলছে আবার কাল আসুন, আবার কালকে চলে যাচ্ছেন। আপনি ঘুরে ঘুরে এক পয়সা খরচ না করে আপনি আপনার পিএফটা তুলে আনতে পারছিলেন। তাহলে টাকা মারার রাস্তা কোম্পানিগুলোর জন্য বন্ধ হয়ে গেছিল। অথচ এই এই পিএফ অফিসটা কে এনে দিয়েছিলেন? এই পিএফ অফিসটা এনেছিলেন আমাদের প্রাক্তন সাংসদ প্রণব বাবু। অধীর চৌধুরী সেদিন ছিলেন বলে প্রণব বাবুর হাত দিয়ে এখানে পিএফ অফিস এনেছিলেন। বলেছিলেন আমার এই এলাকার মানুষরা যেন সহজে পিএফটা করতে পারে। এখানকার বিড়ির মালিক যারা এমএলএ এমপি আছে তারা দেখছে বাবা বড় বিপদ তো, চুরি করলে ধরা পড়ে যাচ্ছে। মানে চুরি করছে, পরের দিন সকালবেলা অফিসে গিয়ে দাঁড়িয়ে থাকছে পিএফ অফিসে, তো টাকা জমা, আমি টাকা দিয়েছি কেন উঠেনি, তাহলে চুরি করলে ধরা পড়ে যাচ্ছে। এরা কি করলো, পিএফ অফিস না রহেগা বাস না রহেগা বাস, পিএফ অফিসে তাড়িয়ে দিল এখান থেকে। পিএফ অফিসকেই জঙ্গিপুর থেকে তাড়িয়ে দিল। আপনি আমার আমি আপনি বিপদে পড়লাম কিরকম? এখন গেলে কোনো দালালকে ধরতে হচ্ছে, এখন পিএফ তুলতে গেলে কোনো দালালকে ধরতে হবে, কোনো উকিলকে ধরতে হবে, কোনো মোহরীকে ধরতে হবে। আপনি নিজে গিয়ে বিনা পয়সায় যে কাজটা করতে পারছিলেন, আপনার অ্যাকাউন্ট থেকে বলছে ফিফটি পার্সেন্ট টাকা দাও, তাহলে তোমার পিএফ এর কাজ করে দেবো। আপনি ঘুষ দিতে বাধ্য হয়ে গেলেন। দেখেছেন আপনার এলাকার এমএলএ কে এই দাবি নিয়ে বলতে যে পিএফ অফিস আবার ফিরিয়ে আনো, উনি বলবেন না, উনি যাতে মাতাল তাহলে ঠিক। ওনারা এখান থেকে পিএফ অফিসটা তাড়িয়ে দিয়েছেন, ওনারা এখানে আর আর ব্যবস্থা করবেন না। আর জাতীয় কংগ্রেস বারবার বলেছে, আমরা ক্ষমতায় থাকি আর না থাকি, আমরা ভোট পাই আর না পাই, আমরা পিএফ অফিস এখানে এনেই ছাড়বো, কারণ এটা মানুষের দরকার। আমরা বারবার বলেছি রাস্তাঘাটগুলো ঠিক করতে হবে, ড্রেনের ব্যবস্থা করতে হবে, এলাকায় এলাকায় স্থায়ী সমাধান করতে হবে। জেলা পরিষদের ঘুম, জেলা পরিষদের মেম্বারদের ঘুম ভাঙছে না। আমরা বারবার বলেছি এই ওয়াকফ আইন মানছি না, মানব না। এই জাতীয় কংগ্রেসের মঞ্চ থেকে বারবার বলেছি। আর আজ কেউ যদি মনে করে থাকেন এখানকার তৃণমূল বন্ধুরা যে তৃণমূল আমাদেরকে বাঁচাবে, তাহলে শীত ঘুম দিচ্ছে, ভুল ভাবছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছেন ওয়াকফ আইনের বিরুদ্ধে বাংলায় প্রতিবাদ চলবে না। উনি বিজেপিকে খুশি করছে। আমাদের নিজেদের দাবি নিজেদেরকে আদায় করে নিতে হবে। তৃণমূলের নেতারা আমার আপনার দাবি নিয়ে কথা বলবে না। ওরা আসবে দুদিন পর ভোটের সময়, এসে বলবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো ভোট না দিলে। আপনার আমার মসজিদে তালা মারছে, মারো, লক্ষ্মীর ভান্ডারের নামে ভোট দিয়ে চলে আসো। ওনারা ভালো জানেন। গত জানুয়ারি মাস থেকে এলাকার আমার বোনেদের যাদের বিয়ে হয়েছে তাদের একটু খোঁজ নেবেন, রূপশ্রীর টাকা দেওয়া হতো। জানুয়ারি মাস থেকে যাদের বিয়ে হয়েছে রূপশ্রীর টাকা বন্ধ করে রেখে দিয়েছে। খোঁজ আছে আপনাদের? আমাদের আমরা কোনো খোঁজ নিই না। রূপশ্রীর টাকা সুতিয়ান ব্লক জুড়ে বন্ধ আছে গত জানুয়ারি মাস থেকে। কেন? এখানকার এমএলএ কে কে ভোট দিয়েছে? আমরা আমাদের এলাকার লোক এখানকার এমএলএ কে ভোট দিয়ে পাস করিয়েছেন, আপনারা পাস করিয়েছেন, আমরা পাস করিয়েছি, তৃণমূলে যারা তৃণমূল করি তারা পাস করিয়েছি। কিন্তু না তৃণমূল, না বিজেপি, না কংগ্রেস, না সিপিএম, সবার টাকা বন্ধ। কেন? কি অপরাধ করেছে তারা? আবার ভোট আসবে, দিদি ঢাক ঢোল বাজাতে বাজাতে চলে আসবে, আমাদেরকে বলে দেবে এনআরসি করে তাড়িয়ে দেবো মুসলমানদের। কেন দিদি আপনি তো বলে গেছেন মুসলমানদের আন্দোলন করা যাবে না এনআরসি নিয়ে। আমাদেরকে এটা টুপি পরিয়ে একের পর এক টুপি পরিয়ে রাখছে এখানকার নেতারা। এটা আমাদেরকে বুঝতে হবে। আর আমরা বুঝে যদি নিজেরা সংঘবদ্ধ না হই, আমাদের দাবিগুলো নিয়ে একতাবদ্ধ না হই, তাহলে আমাদেরকে নিজের পাপে নিজে পুড়তে হবে। তাই এলাকার মানুষকে আবার সচেতন হতে হবে। ভোট আসবে, বিজেপির লোকেরা বলবে হিন্দু মরে গেল, হিন্দু শেষ হয়ে গেল, আর মমতা দিদি বলবে মুসলমান শেষ হয়ে গেল। আর আমরা আমাদের গরিব ঘরের ছেলেরা, এই এলাকার শিক্ষিত ছেলেদেরকে একবার ভাবতে হবে, এলাকায় চাকরি নেই কেন, বাংলায় চাকরি নেই কেন? দিদি শিক্ষিত ছেলেদের চাকরি দেওয়ার ব্যাপারে চুপ কেন? উনি বলছেন কি বেকার ভাতা দিয়ে দেবো।
একটা ছেলে যে আয় করে বাইরে, যারা রাজমিস্ত্রি খাটে তারা জানে, আমি যদি মাস শেষে ইনকাম না করতে পারি, বাড়ি না টাকা নিয়ে যেতে পারি, আমার বাড়িতে স্ত্রীটা কান্না করবে, আমার মা কান্না করবে, তার মুখে হাসি ফোটানোর জন্য সে কষ্ট করে কেরালায় খাচ্ছে, হাওড়া হাওড়ায় খাচ্ছে। যখন উড়িষ্যাতে কিছুদিন আগে কি দেখলাম, উড়িষ্যাতে আমাদের ভাইদেরকে, রাজমিস্ত্রি ভাইদেরকে, হকার ভাইদেরকে মেরে মেরে তাড়াচ্ছে উড়িষ্যা থেকে। বাংলার মুখ্যমন্ত্রী কি বললেন? চলে এসো, চলে এসো, চলে এসো, যারা বাইরে মারছেন চলে এসো। আচ্ছা, যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন একটা কথা বলুন তো, আমার বাড়ির ধরেন আমাকে এখানে আপনি গাল দিলেন বা আমাকে কেউ গাল দিল, আমার বাবা যদি অসুস্থ হয় তাহলে আমার বাবা শোনা মাত্র কি বলবে? কে গাল দিয়েছে রে, চল দেখে নিত, এই কথাই বলবে। আমার বাবা হিসেবে আমার গার্জেন কি বলবে যে তোকে বিনা কারণে কে মেরেছে দেখে নেবো চল তোকে। সে হাজার অসুস্থ হোক, আমার বাবা যদি বিছানায় পড়ে থাকে তাও তার ছেলের দিকে আঙুল তুলতে দেবে না। এটাই হচ্ছে একজন গার্জেনের কর্তব্য। আচ্ছা, বাংলার মুখ্যমন্ত্রী তো প্রশাসনিক অভিভাবক, বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে রাজ্যের প্রশাসনিক অভিভাবক। উনি কাপুরুষের মতো কি বললেন? উনি কাপুরুষের মতো বললেন যাদের মেরেছে তারা চলে এসো। কেন? আপনার বলা দরকার ছিল চোখ রাঙিয়ে কেন বাঙালিদের উপর অত্যাচার হবে? উনি বলেননি, উনি বলবেন না, কারণ ওখানে বিজেপির মুখ্যমন্ত্রী আছে, বিজেপির সঙ্গে উনি খারাপ সম্পর্ক করবেন না। যাই হয়ে যাক, আপনি মরুন আমি মরুই, আমার যে লোক মরুক ওনার তাতে আপত্তি নেই, কিন্তু বিজেপির লোকের সঙ্গে ওনার আঁতাত থাকতেই হবে। আমাদেরকে বুঝতে হবে কোনটা মেয়েটি ভালোবাসা এবং কোনটা বাস্তবতা। আমরা এখন না বুঝলে আমরা পিছিয়ে পড়ব। তাই এলাকার মানুষকে, এই এলাকার মানুষকে বারবার বারবার আহ্বান করছে, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, এখানকার এলাকার যারা মৌলভী সাহেব আছেন, যারা ব্রাহ্মণ আছেন, তারা একটু ভাবুন তো, যখন কংগ্রেস এই এলাকায় ক্ষমতায় ছিল, এই এলাকায় একটা অশান্তি দেখেছেন? অশান্তি হয়নি। তখন রাজনীতিটা কি নিয়ে হতো? তখন রাজনীতি হতো এখানকার রাস্তাঘাট নিয়ে। এখন রাজনীতি কি নিয়ে হচ্ছে? এখন রাজনীতি হচ্ছে তুই হিন্দু আমি মুসলমান, এই রাজনীতি চলে এসেছে। এই হিন্দু মুসলমানের পেট ভরবে না, পেট ভরাতে গেলে কাজের দরকার। আমাদের এলাকায় কাজ আছে? কাজ নেই। কাজ আছে, কাদের আছে জানেন? তৃণমূলের নেতাদের। কাটমানি খাওয়ার কাজ, রাস্তার টাকা আসলে সেটা মেরে দেওয়া কাজ।
এটা তৃণমূলের নেতাদের কাজ আছে, আছে তাদের কাজ আছে। কংগ্রেসের যে মেম্বারগুলো বেঁচে আছে তাদেরকে কিনে নেওয়া কাজ আছে। ওনারা রাস্তার দিকে খরচ করবেন না, ওনারা কাকে কিনতে হবে, কাকে বিক্রি করতে হবে এই দিকে খরচ করবেন। তাহলে আমাদেরকে, আমরা এলাকার মানুষ যারা বয়োজ্যেষ্ঠ আছি, যারা ইয়াং আছি, তাহলে আমরা যদি সচেতন না হয়, আমরা আমাদের এলাকাকে বাঁচাতে পারবো না, আমাদের এলাকা ধ্বংস হয়ে যাবে। তাই এলাকার স্বার্থে আমরা যারা এখানে আছি, ভাই ভাই বিভিন্ন বছরের পর বছর কাটিয়ে দিলাম, তারাকে ভাবার সময় এসেছে। এই অপশক্তি, তৃণমূল নামক অপশক্তি এবং বিজেপি নামক এই দাঙ্গাবাজদের, এই বিজেপির দালাল তৃণমূলকে এবং এই দুই চোরের দলকে যতক্ষণ আমরা বাংলা থেকে না তাড়াতে পারবো ততক্ষণ পর্যন্ত এলাকায় শান্তি আসবে না। আমাদেরকে ভাই ভাই মারামারি করতে হবে। আমাদেরকে আমরা বারবার দাবি জানাচ্ছি আহিরনকে থানা হিসেবে ঘোষণা করা হোক, তাহলে আমাদের, আমার আপনার সুবিধা। কেন বুঝেন? আপনি একটা অসুবিধায় পড়ছেন, আপনাকে খরচ করে যেতে হচ্ছে সেই ঔরঙ্গাবাদ। আজ যদি এখানে আহিরনে থানাটা হয়, আপনার খরচ কম হবে, আপনার সুবিধা হবে, আপনি বাড়ির কাছে গিয়ে সেই অভিযোগটা জানিয়ে আসতে পারবেন।
ভিডিও করলে তাই
কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে ফোন করলে এখানে চলে আসবে পুলিশ।
যাও, মাইকে বলছে তুমি যাও তারিকুলদার পাশে, আমি
তাহলে আমাদের দাবি এটা, আমরা কি দাবি জানিয়েছি যে সুতিয়ন ব্লকে কলেজ।
ভিডিও করলে না কি করলে? ভিডিও হয়েছে, হ্যাঁ চলছে। নতুন করে করেন।